কি কেমন লাগছে এই নির্জন সমুদ্র সৈকত? এই ভিডিওটা দেখে তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেই গেছো আমি কোথায় দাঁড়িয়ে আছি। তবু একবার বলে দিই, আমি এখন আছি হেনরি আইল্যান্ড। এই হেনরি আইল্যান্ড চুজ করার পিছনে অনেকগুলো কারণ আছে। প্রথমত এখানকার নির্জনতা আমার ভীষণ ভালো লাগে। অলরেডি কলকাতায় পড়ে গেছে জমিয়ে শীত, তাই এখন সব জায়গাতেই পর্যটকদের অসম্ভব ভিড়। দীঘা পুরীতে তো তিল ধারণের জায়গা নেই। তাই যারা আমার মতো একটু নির্জনতাকে ভালোবাসো, যারা আমার মতো প্রকৃতিকে ভালোবাসো, তারা প্রকৃতির কোলে নিজের সাথে দুটো দিন কাটাতে চাইলে চলে আসতেই পারো henry island. Henry island এখনও পর্যটকদের কাছে অনেকটা আন্ডাররেটেড। তাই তুমি তোমার ছুটিটা, তোমার উইকেন্ডটা একেবারে নিজের মতো করে কাটাতে পারো নির্জন এই সমুদ্র সৈকতে, প্রকৃতির কোলে। নিজেকে যদি সময় দিতে চাও, নিজের প্রিয়জনের সঙ্গে দুটো দিন নিজের মতো করে কাটাতে চাও, তাহলে তোমাকে আসতেই হবে হেনরি আইল্যান্ড। আর হেনরি আইল্যান্ড চুজ করার পেছনে আরও একটা কারণ, পশ্চিমবঙ্গের একমাত্র সাদা বালির বিচ এই হেনরি আইল্যান্ড। তাই আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে, কারণ এই বিচটা এতটা সুন্দর যে এখানে খুব ভালো ছবি এবং ভিডিও আসে। ফ্রেশ ওয়াটার, ভার্জিন একটা বিচ, একেবারে নির্জন একটা সমুদ্র সৈকত, যেখানে তোমাকে ডিস্টার্ব করার মতো কেউ নেই। এটাই মনে হয় হেনরি আইল্যান্ডের সবথেকে বড় ইউএসপি। তাই আমি ঠিক করেছি হেনরি আইল্যান্ডে আমি দুটো দিন কাটাবো। থাকবো এখানকার গভর্নমেন্ট কমপ্লেক্সে, যেখানকার কটেজগুলো অসম্ভব সুন্দর দেখতে। আমি দেখাবো সেগুলো, সেই রুমগুলো তোমরা কি করে বুক করবে, কি কি টাইপের রুম আছে, এখানে এলে কিভাবে বুকিং করতে হয়, কিভাবে এখানে এসে পৌঁছাবে, কি কি খাবে, অর্থাৎ এদের মেনু কি কি আছে, এদের মেন অফিস কোথায়, কোথায় গিয়ে কন্ট্যাক্ট করবে, সমস্ত ইনফরমেশন দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ অবধি দেখতে থাকো। নমস্কার, আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই a warm welcome to creating our story. ভিডিওটা শুরুর আগে তোমাদেরকে একটাই কথা বলতে চাই, তোমাদের সবার ভালোবাসা, তোমাদের সবার সাপোর্ট আমাকে অনেক অনেক বেশি উৎসাহ দেয়। তাই প্লিজ আরও বেশি করে আমার সাথে ইন্টারাক্ট করো কমেন্ট বক্সে। আমাকে জানাও কোথায় কোথায় আমাকে ইমপ্রুভ করতে হবে, কোন কোন জায়গা ভিডিওতে তোমাদের খুব ভালো লাগছে, কোন কোন জায়গা খারাপ লাগছে। একজন ভালো বন্ধু হিসাবে এটুকু গাইড তো তোমরা করতেই পারো।
আর Creating Our Story তো আমাদের গল্প বলে, তোমার আমার গল্প বলে। তাই তোমরা যারা ভার্চুয়ালি আমার এই tour ব্লগগুলো দেখছো, তারা সবাই প্লিজ কমেন্টে নিজের মনের কথা, নিজের অনুভূতি, নিজের মতামত জানাও। ন্যাচারালি সবাই হেনরি আইল্যান্ড বকখালি হয়ে আসে, অর্থাৎ কেউ বকখালিতে স্টে করে একটা টোটো ভাড়া করে ডে ট্যুরে হেনরি আইল্যান্ডে আসে। তবে এবারে আমার প্ল্যানটা একটু অন্য। আমি প্ল্যান করেছি হেনরি আইল্যান্ডে একটা বা দুটো দিন কাটাবো, তাতে করে কোনো একটা জায়গা সুন্দর করে দেখা, সেই জায়গাটা এক্সপ্লোর করতে সুবিধা হয়। আর এই হেনরি আইল্যান্ডে যে গভর্নমেন্ট কমপ্লেক্সটা আছে সেটা অনেকটা বড়, তাই একটা দিন অন্তত এখানে থাকা উচিত, যাতে পুরো জায়গাটা ঠান্ডা মাথায় ভালোভাবে ঘুরে দেখা যায়। আমি এই ভিডিওতে সমস্ত ইনফরমেশান তুলে ধরবো, এখানকার কটেজগুলো কেমন, কী কী টাইপের রুম আছে, তাদের রেন্ট কত, কিভাবে তোমরা সেটাকে বুক করবে, এভরি ডিটেলস আমি এখানে প্রোভাইড করব। সঙ্গে দেখাবো রুমগুলো কেমন, কী কী ক্যাটাগরি রুম আছে। প্রথমেই বলি, এবারের ট্যুরটা কিন্তু আমি কলকাতা থেকে হেনরি আইল্যান্ড বা বকখালি করছি না। আমি এর আগে গেছিলাম মৌসুনি আইল্যান্ড, তাই মৌসুনি আইল্যান্ড থেকে আমি ডিরেক্টলি আজকে হেনরি আইল্যান্ডে যাব। কিভাবে যাব মৌসুনি আইল্যান্ড থেকে হেনরি আইল্যান্ড, সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। মৌসুনিতে আমি ছিলাম বালুচরি বিচ ক্যাম্প। দুর্দান্ত সুন্দর একটা ক্যাম্প, অসম্ভব সুন্দর একটা সাজানো গোছানো ক্যাম্প এবং একেবারে নির্জন একটা ক্যাম্প, যেখানে তোমরা চার বেলার থাকা খাওয়া এবং খুব ভালো রান্না, ওদের খুব ভালো সার্ভিস। সেই ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে তোমরা ডেফিনেটলি চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নাও। তোমাদের জন্য শেয়ার করলাম কিছু ক্লিপস, দেখে নাও ক্যাম্পটা ঠিক কতটা সুন্দর।
I ain't afraid of the dark. 'Cause once you let the light in, you won't see the beautiful stars shining down from afar. No, I ain't afraid of the dark.
Baluchari ক্যাম্পে আগেই বলা ছিল টোটোর কথা, তাই সকাল সকাল টোটো নিয়ে আমি বেরিয়ে পড়লাম পাতিবুনিয়ার ঘাটের উদ্দেশ্যে। প্রথমেই বলি, আমি আসার সময় এসেছিলাম বাগডাঙ্গা ঘাট হয়ে, তাই যাওয়ার সময় যাচ্ছি পাতিবুনিয়ার ঘাট। এটা ওই ক্যাম্প থেকে অনেকটা কাছে পড়ে, 125 টাকা অটো ভাড়া। এই পাতিবুনিয়ার ঘাট থেকে ক্রস করে উল্টো দিকে এলেই তোমরা দেখতে পাবে অজস্র টোটো দাঁড়িয়ে আছে, যেখান থেকে একটু দরদাম করে নিলেই তোমরা ডিরেক্টলি পৌঁছে যেতে পারবে হেনরি আইল্যান্ডে।
এই মুহূর্তে এসে পৌঁছে গেছি পাতিবুনিয়ার ঘাটে, আর এখানে দাঁড়িয়ে আছে পরপর টোটো। এখান থেকে 25 টাকা ভাড়া লাগবে বালুচরি বিচ ক্যাম্পে পৌঁছানোর জন্য। পাতিবুনিয়ার ঘাট থেকে আপনাদেরকে নৌকা ধরতে হবে। এই হলো চেনাই নদী। এই চেনাই নদীর পাড়েই কিন্তু মৌসুমী আইল্যান্ড। চেনাই নদীর তিনটে ঘাট আছে টোটাল, একটা হচ্ছে বাগডাঙ্গা ঘাট, একটা হচ্ছে পাতিবুনিয়া ঘাট। চেনাই নদী খুব সুন্দর একটা নদী, তাই মৌসুনী আইল্যান্ড থেকে হেনরি আইল্যান্ড যাওয়ার যে পথটা সেটা আমার দারুণ লেগেছে। নৌকায় করে নদীপথে যখন এই যাত্রাটা করেছি, আশেপাশের প্রকৃতি, দুপারের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। আমরা চলে এসেছি পাতিবুনিয়ার ঘাটে, আর এখান থেকে পরপর এইভাবে টোটো দাঁড়িয়ে আছে। এই টোটো নিয়ে আমরা পৌঁছে যাব। আজকে আমাদের গন্তব্য হেনরি আইল্যান্ড। আপনারা যদি কলকাতা ফিরতে চান সেক্ষেত্রে নামখানা স্টেশন গাড়ি কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে হেনরি আইল্যান্ডে ঢোকার টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টার দেখছেন, এখান থেকে আপনাদেরকে টিকিট করতে হবে। দাদা, পার হেড টিকিট কত? 10 টাকা করে যদি আপনারা আসেন পার হেড, এবং টোটো করে এলে টোটো পার্কিং 10 টাকা অর্থাৎ।
মানে 30 টাকা।
আচ্ছা, আর এইখান থেকে সোজা আমরা চলে যাচ্ছি সুন্দরী কমপ্লেক্স। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে দুর্দান্ত সব কটেজ এখানে বানানো আছে। এখানে বোটিং ফেসিলিটিও আছে। খুব সুন্দর একটা জায়গা, প্রকৃতির কোলে, দারুণ লাগবে। এই হচ্ছে আপনার ম্যানগ্রোভ অফিস। আপনাদেরকে বুকিং করতে হলে এই অফিসে এসে বুকিং করতে হবে। এই হলো অফিস, আর এটা ক্যান্টিন, এইটা হলো ক্যাফেটেরিয়া। হেনরি আইল্যান্ড যদি আপনি থাকেন, এই হচ্ছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আর এটা হলো ক্যাফেটেরিয়া। খুব সুন্দর সাজানো গোছানো একটা কমপ্লেক্স। গভর্নমেন্টের আন্ডারে, ওয়েস্ট বেঙ্গল ফিশারিজ ডেভেলপমেন্টের আন্ডারে এটা পড়ছে, SFDC-র আন্ডারে।
Guest house এবং ওদের রেস্টুরেন্ট খুব সাজানো গোছানো একটা জায়গা। একটা গভর্নমেন্ট প্রপার্টি এত সুন্দর মেনটেন করা, না দেখলে বিশ্বাস করা যায় না, অসম্ভব ভালো। এবং এরিয়াটা এত বড়, আপনার হাঁটতে মানে হেঁটে ঘুরতে বা টোটো করে ঘুরতেও অনেকটা টাইম লাগবে। দেখুন এরিয়াটা।
এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, হেনরি আইল্যান্ডে যেখানে তোমরা থাকবে, অর্থাৎ এসএফডিসির কমপ্লেক্স, সেখানে মূলত দুটো কমপ্লেক্স আছে। একটা হলো ম্যানগ্রোভ কমপ্লেক্স, যেটা খুব সুন্দর সাজানো গোছানো, কিন্তু এটা হেনরি আইল্যান্ডে ঢুকতেই যে টিকিট কাউন্টার তার কাছাকাছি। অর্থাৎ তোমরা যদি ম্যানগ্রোভ কমপ্লেক্সে থাকো, সেক্ষেত্রে প্রায় 2 কিলোমিটার হেঁটে অথবা টোটো করে তোমাদেরকে মেন যে হেনরি আইল্যান্ডের বিচ সেখানে পৌঁছতে হবে। এবার যদি তোমরা কেউ মনে করো যে হেনরি আইল্যান্ডের মেন বিচের কাছাকাছি থাকবে, সেক্ষেত্রে অপশান হলো সুন্দরী কমপ্লেক্সে থাকা। এই কমপ্লেক্সটা একটু পুরনো, অতটা সাজানো গোছানো নয়, তবে এইটা একদম বিচের কাছাকাছি। সেক্ষেত্রে তোমরা একবার ডিসিশন নাও যে তোমরা কোথায় থাকবে।
এই হলো বানি ওয়াচ টাওয়ার, হেনরি আইল্যান্ডের একেবারে 2 মিনিট দূরত্ব, হেঁটে লাগবে 2 মিনিট। বানি ওয়াচ টাওয়ার, সুন্দরী কমপ্লেক্সের বিভিন্ন ছোট ছোট কটেজ, এসি এবং নন এসি দুরকম ফেসিলিটি এখানে আছে। এই রাস্তা ধরে সোজা গেলে সি বিচ, আর এদিকে হলো অফিস। এই রাস্তা দিয়ে ঢুকলে বেঙ্গল ফিশারিজের আন্ডারে গভর্নমেন্ট এই কটেজ, এর নাম হলো বানি ওয়াচ টাওয়ার। এখানে আপনার থাকার ব্যবস্থা আছে, আপনি এখানে থাকতেই পারেন। এখানে এসি এবং নন এসি দু রকমের ব্যবস্থাই আছে। দেখাবো এখানকার এসি এবং নন এসি দুটো রুমই। এটা হচ্ছে বানি ওয়াচ টাওয়ারের নন এসি রুম, বেশ বড় সড়ো একটা রুম। এদিকটাও জায়গা আছে, বেসিন, একটা মিরার দেওয়া আছে। আর এদিকে এখনও রুমটা রেডি করা হয়নি, তবে বেশ বড় সড়ো একটা রুম, যথেষ্ট স্পেশিয়াস। আর এই জানলাটা থেকে এরকম একটা ভিউ। হেনরি আইল্যান্ড থেকে একেবারে পায়ে হাঁটা দূরত্বে এই বানি ওয়াচ টাওয়ার।
এদের ওয়াশরুম ছোট্ট, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম আছে, সমস্ত ফেসিলিটি আছে এখানে, গিজারের ফেসিলিটিও আছে। এই রুমটা আপনার পড়বে 1200 টাকা। সাথে আছে অ্যাটাচ একটা ব্যালকনি। এই যে খুব ভালো পরিবেশ, একেবারে শান্ত নিরিবিলি পরিবেশে যারা থাকতে চান আমি বলবো তাদের জন্য এটা কিন্তু খুব সুন্দর একটা থাকার জায়গা। সপ্তাহের শেষে একটা বা দুটো দিন থাকতেই পারেন। এটা হলো রুম নাম্বার 6 আর এটা রুম নাম্বার 5। এটাই থাকেন তাহলে এই সুন্দরী কমপ্লেক্সের মধ্যে এখানে আছে একটা রেস্টুরেন্ট, এই যে এদের নিজস্ব রেস্তোরাঁ, যেখানে আপনারা সবজি ভাত পেয়ে যাবেন 100 টাকা, আর মাছ ভাত পেয়ে যাবেন। তো বানি ওয়াচ টাওয়ার বা সুন্দরী কমপ্লেক্সের বুকিং অফিস, প্রচুর থাকার জায়গা আছে ভালো ভালো, ছোট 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 কটেজ আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে খুব সুন্দর মনোরম একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে যদি দুটো দিন কাটাতে চান তাহলে আমি বলবো যে গভর্নমেন্টের এই হেনরি আইল্যান্ডের প্রজেক্টের মধ্যে আপনাকে থাকতে হবে। এই যে দূরে দেখতে পাচ্ছেন এই কটেজগুলো বিভিন্ন রেঞ্জের আছে, কোনোটা 1500, কোনোটা 1700, কোনোটা 2000। এটা ওয়েবসাইটে পেয়ে যাবেন, ওয়েবসাইটের লিঙ্ক আমি স্ক্রিনে দিয়ে দিলাম, ডেসক্রিপশানেও থাকছে লিঙ্ক।
এবার দেখে নেওয়া যাক সুন্দরী কমপ্লেক্স থেকে মেন যে হেনরি আইল্যান্ড তার দূরত্ব ঠিক কতটা।
তাহলে এই যে টোটোগুলো, এখান থেকে আপনারা টোটো নিয়ে যদি এখানে কমপ্লেক্সগুলোতে থাকেন তাহলে এখান থেকে আপনারা টোটো নিয়ে যেতে পারবেন। এই যে রাস্তা যাচ্ছে, এই রাস্তা চলে যাচ্ছে হেনরি আইল্যান্ড। আপনারা পায়ে হেঁটে এখান থেকে চলে যেতে পারবেন হেনরি আইল্যান্ড, যদি আপনারা এই সুন্দরী কমপ্লেক্স বা এই কটেজগুলোতে থাকেন।
এবার চলুন ঘুরে আসি সুন্দরী কমপ্লেক্সের ভিতর থেকে, অর্থাৎ দেখে আসি এখানে কত রকমের রুম আছে, কি কি ক্যাটাগরির রুম আছে, সব কিছু দেখাবো, তার প্রাইস কত, রুম কেমন, এভরিথিং। Let's go.
সুন্দরী কমপ্লেক্সের নিউ বিল্ডিংয়ের সামনে যে টোটোগুলো দেখছেন পুকুরের ওপারে, এই হচ্ছে হেনরি আইল্যান্ড যাওয়ার রাস্তা। তার উল্টো দিকে এই কটেজগুলো, এই যে নিউ বিল্ডিং, এই হচ্ছে কটেজ। পরপর এখানে অনেক রুম আছে। এই যে নিউ বিল্ডিং দেখছেন, এই নিউ বিল্ডিংয়ে আছে 6খানা রুম। আপনারা যদি আসেন বুকিংয়ের কোনো সমস্যা হবে না, সিজনেও কিন্তু রুম পাবেন, কারণ অনেকগুলো রুম আছে। এই যে রুমগুলো দেখছেন পরপর, এটা গভর্নমেন্টের প্রজেক্ট, খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা জায়গা। আছে একটা দারুণ বেড, এই যে বড়সড় একটা বেড আছে, তার সাথে আছে এই মিরর, একটা টিভি আছে, আর এই সিরও ব্যবস্থা আছে। এই রুমগুলো 1800 করে ভাড়া পড়বে। জানলা খুললে এরকম একটা ভিউ, এখানে থাকার জন্য এইটাই যথেষ্ট। জানলা থেকে আপনার ঠিক এরকম একটা ভিউ। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা বাথরুম আছে, গিজার ফেসিলিটি, কোমোড, বেসিন, সুন্দর। এখানে থাকার ব্যবস্থা খুবই সুন্দর। আছে একটা বড় সড়ো বেড, যেখানে আপনারা তিনজন আরামসে থাকতে পারবেন, অনেকটা বড় বেড আছে। এসির ব্যবস্থা, ফ্যানও আছে, ঘরে আছে টিভি এবং একটা মিরর। এই জায়গাটা অসম্ভব সুন্দর, দুর্দান্ত একটা জায়গা। এই জলের মধ্যে একটা আইল্যান্ড টাইপ করা হয়েছে, এই যে দেখুন। এখানে আছে দুটো রুম। নিউ বিল্ডিংয়ে থাকলে আপনার 6টা রুম থাকবে। আপনারা যদি 3-4টে ফ্যামিলি একসাথে আসেন সেক্ষেত্রে একসাথে বুকিং করতে পারবেন। সুন্দরী কমপ্লেক্সে এখনও কাজ চলছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে রাস্তার দুপাশে লাইট বসানো হচ্ছে। এই যে ছোট্ট একটা বাংলো টাইপ করা আছে, কটেজ টাইপ করা আছে, যেখানে আছে দুটো রুম। এখানে আছে দুটো রুম। আপনার রুমের ব্যালকনি থেকে এরকম একটা ভিউ। সামনেই দেখতে পাচ্ছেন এই যে হেনরি আইল্যান্ডের টোটো স্ট্যান্ড, এখানেই আপনি টোটো করে এলে সাইট সিইং করতে এলে এখানে দাঁড়াবেন। আর এখান থেকে সোজা আপনি ঢুকে যাবেন হেনরি আইল্যান্ড। এই যে ম্যানগ্রোভের জঙ্গল দেখছেন, এই হেনরি আইল্যান্ড শুরু হয়ে গেল। আর এখানে আছে দুটো রুম, যেগুলো 1500 করে ভাড়া। এটা D1, ওদিকে আছে D2, এটা D1। রুমটা যথেষ্ট বড়, খাটটাও অনেক বড় একটা সাইজের খাট, তিনজন মানুষ খুব ভালোভাবে থাকতে পারবেন। আছে একটা স্প্লিট এসি, ফ্যান, সঙ্গে আছে বড় সড়ো একটা মিরর, ড্রেসিং ইউনিট একটা দেয়া আছে। আর তার সাথে আছে এরকম একটা ওয়ার্ড্রোব, যেটা কিন্তু আমাদের খুব কাজের। ব্ল্যাঙ্কেট আছে, বেড কাভার, মশারির ব্যবস্থা আছে। ঘুরতে এসে কিন্তু বকখালিতে মশা আছে, ঠিক আছে, হেনরিতেও মশা আছে, তো মশারির ব্যবস্থাটা খুব ভালো লাগলো আমার। এদিকে আছে একটা টিভি, আর এখানে ওয়াশরুম, ওয়াশরুমে আছে মিরর, একটা বেসিন, কোমোড অ্যান্ড গিজারের ব্যবস্থা, যেটা শীতকালে আমরা তো এখানে আসি নর্মালি, শীতকালে ঘুরতে এলে কিন্তু গিজারের ব্যবস্থাটা খুব লাগে, গিজার দেওয়া আছে। কি বলেন যে হেনরি আইল্যান্ড এলে কি থাকা যায়? কারণ হেনরি আইল্যান্ড একটু অফবিট জায়গা, খুব শান্ত নির্জন জায়গা। তাই যারা বকখালিতে এসেও ভিড়টাকে এড়াতে চান, যারা চান হেনরি আইল্যান্ডের সবুজ প্রকৃতির মধ্যে দুটো দিন কাটাতে ফ্যামিলি নিয়ে বা বন্ধুকে নিয়ে, তাদের জন্য আজকের সেরা ঠিকানা সুন্দরী কমপ্লেক্সের এই রুমগুলো। আছি আমি সুন্দরী কমপ্লেক্সের D1 AC কটেজে, যার ভাড়া 1500 টাকা। আসুন রুমটাকে দেখাই। দারুণ সব কটেজগুলো তো আপনারা বাইরে থেকে দেখলেন, এবার চলুন দেখে নিই একটা প্রিমিয়াম কটেজের ভেতরটা ঠিক কীরকম। এখানে আছে একটা বড় সড়ো বেড, দুটো সিঙ্গেল বেডকে জুড়ে বেড বানানো হয়েছে, তিনজন মানুষের থাকার ব্যবস্থা আছে, ফ্যান, ফল সিলিং করা আছে, আছে এসি, সামনে আছে একটা মিরর, একটা টিভি এবং এখানে আছে ওয়ার্ড্রোব। এই যে বাথরুমটা কিন্তু দারুণ, একেবারে প্রিমিয়াম একটা টয়লেট, কোমোড, বেসিন, মিরর আছে এবং গিজারের ব্যবস্থা। এখানে থাকলে যেটা সবথেকে ভালো লাগবে সেটা হলো এই ব্যালকনিটা। এই ব্যালকনিতে দাঁড়িয়ে আপনার ঠিক এরকম একটা ভিউ। প্রত্যেকটি কটেজের সঙ্গে আছে এরকম ব্যালকনি, যেমনটা আমি দাঁড়িয়ে আছি, আর এখান থেকে এই দুর্দান্ত একটা ভিউ। এই আমি দাঁড়িয়ে আছি কটেজগুলোর ব্যালকনিতে, আর এখান থেকে চলুন দেখে নিই ভিউটা কেমন। দারুণ লাগলো এই কটেজটা, কিন্তু খুব প্রিমিয়াম। যারা একটু লাক্সারিয়াসভাবে হেনরি আইল্যান্ডে বা বকখালিতে থাকতে চান, আমি বলবো তাদের জন্য একেবারে সেরা ঠিকানা, চলে আসুন এই সুন্দরী কমপ্লেক্সে। কটেজগুলো দেখছেন, এগুলো 2500 করে রেট, প্রিমিয়াম কটেজ। আমরা আছি এই রুমটাতে, হেনরি আইল্যান্ডের একটা গভর্নমেন্ট কটেজ।
বাথরুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আছে একটা কমোড, দুটো টাওয়েল দিয়েছে, শাওয়ার it's working. খুব সুন্দর একটা হ্যান্ড টাওয়েল দেওয়া আছে, হ্যান্ড ওয়াশ দেওয়া আছে, আর এখানে আছে বেসিন। সব থেকে বড় কথা এই জিনিসটা, দুটো শ্যাম্পু আর সাবান দিয়েছে। নর্মাল হোটেলগুলোতে কিন্তু এগুলো দেয় না, মাত্র 1000 টাকার একটা রুমে এই ফেসিলিটিগুলো দিয়েছে। টাওয়েল দিয়েছে, মানে হ্যান্ড টাওয়েল দিয়েছে এবং সাবান শ্যাম্পু দিয়েছে। এটা আমার বেশ ভালো লাগলো। এখানে আছে একটা টিভি, এটা নন এসি রুম, তাই ফ্যান আছে, এখানে এসি নেই। আপনারা চাইলে এসি রুমও বুক করতে পারেন।
এখানে আছে একটা বিরাট বড় মাপের লেক, তাই এখানকার সানসেটটা খুবই মায়াবী।
এখানে বোটিং হয় সকাল 7টা থেকে বিকাল 4টে এবং সকাল 6টা থেকে বিকাল 6টা, মার্চ থেকে নভেম্বর। আর আপনি যদি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি আসেন তাহলে 7টা থেকে 4টে। 100 টাকা আধ ঘন্টার জন্য, চারজন একটা বোটে হবে। খুব শান্ত সুন্দর নিরিবিলি একটা জায়গা। এখানে যদি আপনি থাকেন তাহলে এসি নন এসি দুরকম ব্যবস্থাই আছে। এই যে কটেজটা দেখছেন, এখানে থাকতে পারেন। লেকের ঠিক পাড়েই কটেজটা। আপনার কটেজের এই ব্যালকনি থেকে আপনি এরকম একটা দৃশ্য দেখতে পারেন। দেখতে পারেন সানরাইজ, দেখতে পারেন সানসেট। দারুণ। পুরো সামনেটা দেখুন কাঁচ দেওয়া, একেবারে প্রিমিয়াম প্রপার্টি যাকে বলে। একটা বা দুটো রাত এখানে কাটালে কিন্তু মন্দ হয় না। এই অ্যাম্বিয়েন্সটার কোনো তুলনা হবে না। একেবারে শান্ত নিরিবিলি জায়গা, কোনো সাউন্ড নেই এখানে। এত বড় একটা প্রপার্টি আর তার এত বড় এরিয়া, নানান রকমের ঘর এখানে অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য। এগুলো হচ্ছে এসি কটেজ। এই একটা, এখানে পরপর দুটো রুম আছে। এখানে একটা কটেজ আছে যেটা লেকের ফ্রন্ট, এটা কিন্তু ব্যাক সাইড কটেজটার। ফ্রন্টের দৃশ্যটা আরও সুন্দর, নিয়ে যাবো সেখানেও। এই যে রুমগুলো দেখছেন, পরপর সব প্রিমিয়াম কটেজ, এখানকার সব থেকে ভালো রুম এগুলোই। এই হলো প্রিমিয়াম কটেজ, একটাই মাত্র রুম আছে, বিরাট বড় একটা এরিয়া, শুধুমাত্র যে বুক করবে তার জন্য। এই প্রিমিয়াম কটেজগুলো সন্ধ্যাবেলায় কিন্তু আরও দারুণ লাগে। আপনি যদি এই কটেজটা বুক করেন, তার সাথে থাকছে এই গার্ডেনটা, মানে মনে হবে নিজের বাড়ির, নিজের কটেজে, নিজের বাড়িতে ঢুকছেন। খুব সুন্দর করে দুদিকে গাছ দিয়ে সাজানো। এই যে এই কটেজটা যদি বুক করেন তাহলে থাকছে এরকম একটা ভিউ, অর্থাৎ এই কটেজের ব্যালকনি থেকে আপনি দেখতে পাবেন সামনেই দেখুন বিরাট বড় একটা লেক। সকালের সানরাইজটা এখানে কেমন হবে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আকাশে নেমেছে এক মায়াবী রঙের খেলা। এখানকার সন্ধেটা বড় মনোরম। আসুন দেখে নিই এদের রুমগুলো কেমন। চলে এলাম এই কটেজগুলোতে, দেখতে তো দুর্দান্ত, ভিতরটাও কিন্তু অনেকটা স্পেশিয়াস, অনেকটা বড় জায়গা আছে। একটা টিভি, সাথে আছে এসি, ফ্যানের ব্যবস্থা, আর এখানে বড় একটা খাট। রেডি নেই, তার কারণ এখন গেস্ট নেই, গেস্ট থাকলে এটাকে একদম রেডি করে দেওয়া হয়। বেডটা কিন্তু অনেকটা বড়, তিনজনের জন্য অনেক স্পেস, তিনজন মানুষ খুব আরামসে থাকতে পারবেন। এখানে আছে একটা মর্টিন, এইদিকে আছে ওয়ার্ড্রোব দেওয়া আছে, এখানে একটা টি টেবিল, আর এই দিকটা আছে একটা ড্রেসিং ইউনিট। ওয়াশরুমটাও যথেষ্ট বড়, এখানে আছে গিজার, যারা শীতকালে আসবেন এটা খুব নেসেসারি। বেসিন, সাথে কোমোড, পরিষ্কার পরিচ্ছন্ন দারুণ একটা ওয়াশরুম, এবং তার সাথে এই কটেজ, প্রাইভেট কটেজ। মানে এই পরিবেশের কোনো তুলনা হবে না। যারা শান্তিতে থাকতে ভালোবাসেন দুটো বা একটা দিন, যারা চান উইকেন্ডটাকে অন্যরকমভাবে কাটাতে, আমি বলবো তাদের জন্য হেনরি আইল্যান্ডের ফিশারিজ ডিপার্টমেন্টে এই কটেজগুলো সেরা ঠিকানা। একটু লাক্সারিয়াসভাবে আপনার উইকেন্ডটা কাটাতেই পারেন বকখালির ভিড়টাকে এড়িয়ে। দেখুন, এটা হচ্ছে সুপার ডিলাক্স প্রপার্টি। ভাবা যাচ্ছে না যে একটা গভর্নমেন্ট প্রপার্টিতে এত সুন্দর করে সাজানো। আমার মনে হচ্ছে আমি কোনো 5 স্টার প্রিমিয়াম রিসর্টের সামনে দাঁড়িয়ে আছি। অসম্ভব ভালো বানিয়েছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, কোনো কথা হবে না।
দিনের বেলা দেখিয়েছিলাম এই দুটো দোতলা রুম, দোতলা কটেজ, এদের নাম হলো সুপার ডিলাক্স, সুপার ডিলাক্স 2, তার কারণ দুটো করে ফ্লোর আছে। দারুণ, রাতের বেলা কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে। ক্যামেরায় কতটা আসছে আমি জানি না।
কেবিল আছে, একটু তুলে যাবেন, পড়ে গেছে।
হ্যাঁ, এখানকার পরিবেশ কিন্তু দারুণ। এই যে আপনি যদি এখানে থাকেন, একমাত্র এই দুটো প্রপার্টিতেই আছে। ফার্স্ট ফ্লোরে এরকম একটা ব্যালকনি আপনার রুমের সঙ্গে অ্যাটাচ, দারুণ। এই কমপ্লেক্সের মধ্যেই আছে মায়ের মন্দির। আপনি যদি এখানে থাকেন তাহলে সকাল সন্ধে আপনি এখানে পুজো দিতে পারেন। খুব সুন্দর মায়ের মূর্তি। ম্যানগ্রোভ কমপ্লেক্সের মধ্যেই আছে মা তারা, মা কালী, মা শ্যামা, তার মন্দির। ঠাকুরমশাইকে আমরা পেয়ে গেছি। সন্ধ্যার পুজো শেষ হয়েছে, প্রসাদ হাতে ঠাকুরমশাই। আর খুব সুন্দর একটা গন্ধ আসছে এখান থেকে, মায়ের গায়েরই বোধহয় গন্ধ, এত সুন্দর এক স্বর্গীয় সুগন্ধ এখানে আমি পাচ্ছি। আপনি যদি এখানে থাকেন তাহলে সকাল সন্ধ্যা ঠাকুরমশাই পুজো দেন, এখানে নিত্যদিনের পুজো হয়। আপনি আসলে সেই পুজো আপনিও দিতে পারেন। ঠাকুরমশাই পুজো জাস্ট শেষ হয়েছে, প্রসাদ নিয়ে। আমার একটু দেরি হয়ে গেছে আসতে। এই প্রপার্টির মধ্যে দুটো কমপ্লেক্স আছে, একটা হচ্ছে সুন্দরী আর একটা হচ্ছে ম্যানগ্রোভ। তার মধ্যে আমার কিন্তু ম্যানগ্রোভ কমপ্লেক্সটা বেশি ভালো লেগেছে, কারণ এটা বেশি সাজানো, প্রচুর গাছপালা আছে, চারিদিকটা খুব সুন্দর সাজানো। আর দিনের বেলা তো সুন্দর লাগেই, রাতের পরিবেশ কিন্তু আরও মায়াবী। আমি এখানে ঘোরাঘুরি করছি, পুরো ক্যাম্পাসটা অনেক বড় একটা চত্বর, আর অনেক কিছু দেখার আছে। আপনার নাম?
অসিত ভূমিজ।
অসিত ভৌমিক।
ভূমিজ।
দাদা এখানেই থাকেন, এখানকার এমপ্লয়ি। এবং দাদার সবথেকে যেটা ভালো লাগলো, এখানে খুব ভালো করে উনি গাইড করছেন যে আমি কোন কোন জিনিসগুলো ঘুরে দেখব, কোন সময় কোনটা দেখব। তো আমার এটা খুব ভালো লাগলো। যদি আপনারা আসেন তাহলে এই মানুষটার সাথে একটু যোগাযোগ করবেন। এই মানুষটাকে যদি পান, অবশ্যই ডিউটি থাকবে সকাল বা রাত কোনো না কোনো সময়, তাহলে সেই মানুষটার গাইডেন্স নিয়ে কিন্তু পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবেন।
দাদার গাইডেন্স নিয়ে আমি রাতে বেরিয়ে পড়েছিলাম। রাতে বেরোনোটা খুব অ্যাডভেঞ্চারাস। এখানে শিয়াল, বুনো শুয়োর, বাঘরোল, মেছো বিড়াল এরকম নানান প্রজাতির জীবজন্তু যদি কপালে থাকে দেখা যেতেই পারে এবং এখানে অ্যাভেলেবেল। জায়গাটা খুব অ্যাডভেঞ্চারাস। সেই গল্প পরের পর্বে থাকছে, কারণ আমি হেনরিতে দুদিন ছিলাম, তাই নেক্সট পর্বে আরও ডিটেলে আরও অনেক ইনফরমেশন দেবো।